মা, দেখো দেখো, টেলটা কোথায় রেখেছে আর কিভাবে টেল লড়াচ্ছে, টেল লড়াচ্ছে, টেল টেল, তার ল্যাজটা লড়াচ্ছে আর দুস্তু করছে আমার পায়ের উপর বসে বসে। দেখো এখনো টেল লড়াচ্ছে, এই যে টেলটা লড়া, এই যে টেল লড়াচ্ছে। কি হয়েছে বাবা? You comfortable here? Yeah. ওই রে আল্লাহ, cute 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 cute, yeah yeah yeah. Mam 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 mam, Mau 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 Mau, ওই মাও মাও, ওই মাও মাও। I want to see your face. Yes. Good boy face, happy face. Look, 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 look. Happy face. সে সব সময় আমার সঙ্গে খেলা করতেই পছন্দ করে, আর আমাকেও বিজি রাখে, আমিও ওকে বিজি রাখি। আমারও অনেক ও মিকুর সঙ্গে খেলা করতে খুবই ভালো লাগে এবং আমি ওর সঙ্গে সবসময়ই খেলে থাকি। মিকু অনেক চঞ্চল, দুষ্ট, তাই ওর নামকরণ করা হয়েছে, ওর নাম দেওয়া হয়েছে Miku. Yes, Miku is a boy, good boy. He is not good boy, he is অনেক দুষ্ট, অনেক দুষ্ট, চঞ্চল প্রকৃতির, অনেক দুষ্ট। সে তার টেলটাকে এখন ধরছে, ধরে সে নিজের টেলকেই নিজে আদর করছে। সে অনেক দুষ্ট প্রকৃতির, সে অনেক পরিষ্কার থাকে সবসময়, অলওয়েজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মিকু চিকেন, রুই মাছ, রুই fish, chicken, egg and noodles and মাসে একদিন হালকা একটু রাইস, ওইগুলি খেতে পছন্দ করে। গাজর পছন্দ করে, মিষ্টি কুমড়া, সবজির মধ্যে গাজর, মিষ্টি কুমড়া আর আলু পছন্দ করে। ওকে ভিউয়ার্স, ওকে ভিউয়ার্স, এই দুষ্ট ছেলের ভিডিওর পাশে থাকবেন আর দুষ্ট ছেলেটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।